পরে ওরা আর কি এই কাজ করতো, পাকিস্তানি ছেলেদের সাথে মেলামেশা করতো টাকা নিয়ে নিয়ে। তখন আমি
একজন তৃতীয় লিঙ্গের মানুষ, কেমন আছেন আপনি?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি তো অনেকদিন ধরে বাইরে ছিলেন, বাইরে কিভাবে গেলেন আর কি কাজটা করেছিলেন সেটা যদি তুলে ধরতেন।
আসলে 2012 সালে আমার আব্বু আমাকে দুবাইতে পাঠিয়েছিল বিমান ক্লিনার কাজে দুবাইতে। তো এখান থেকে আমি ইন্টারভিউ দিয়ে এখান থেকে গেছি। আমাকে ওখানকার মালয়েশিয়ার ম্যাজিস্ট্রেট আমাকে পছন্দ করেছে যে তোমার কথা বলার প্রেজেন্টেশন অনেক সুন্দর। পরে ওখানে গেলাম। পরে কোম্পানি বেতন খুব কম ছিল, ওখানকার 750 দিরহাম ছিল, বাংলাদেশে 17,500 ছিল। তো ওই টাকা আমার কিচ্ছুই হয় না। তো কি করব, আমি একটা ভাই তৃতীয় লিঙ্গের মানুষ, আমার একটা মেয়েদের মন, আমার এতগুলো ছেলেদের সাথে 6,000 কোম্পানিতে ছেলে আছে, ওদের সাথে আমার ভালো লাগে না কাজ করতে। আমার মনটা তো আমার মতো লোক যারা আছে তাদের তাদের সাথে চলতে আমার ভালো লাগবে, কারণ বাংলাদেশে তো আমি তাদের সাথে চলেছি। পরে আমি কি করব, ওখানে 7 মাস থেকে আমি ওখান থেকে পালিয়ে আমার মতো একটা লোক পাইছি আর কি, আমাদের এই এলাকায়, ওর নাম হচ্ছে নয়ন। তো ওর নাম্বার আমি নিয়ে গেছিলাম, ওকে আমি ফোন করছি। বললো তুই কোথায় থাকিস? আমি বললাম এরকম ন্যাশনাল ব্যাংক থাকি, আমি আমি সোনাপুর থাকি, সরি সোনাপুর থাকি, ও আবার ন্যাশনাল ব্যাংক শারজাতে থাকে। তখন আমাকে বললো যে আস আমার সাথে দেখা করে যা। পরে আমি ভাই ওর সাথে দেখা করতে গেছি। এখন আমাকে ও বলতেছে যে তুই কোম্পানি থেকে পলে আইসা পড়। পরে ভাই কি করব, কোম্পানি থেকে আমি যখন পলাইতেছিলাম তখন আমার কোম্পানি আমাকে ক্যাম্পাস বলতেছে, তুমি হিন্দিতে বলতেছে তুমি কিধার যা রহে? তা আমি হিন্দিতে বলতেছি मैं मेरे को एक रिश्तेदार रहता है, मेरा एक दोस्त लोग उसका साथ मिलने के लिए जा रहे।
আপনি যখন কোম্পানিতে পলানের ইয়ারা যুক্তিটা দিল, ওখানে কি আপনার বেতনটা কি পোষাচ্ছিল না সেটা বলেন?
না, বেতনটা আমার পোষাচ্ছিল না, সেই কারণে আমি ভাবলাম যে আমি যেরকম আমার মনটা মেয়েদের মতন, আমি ঠিক আমার মতো এরকম একটা মেয়ে, এমন একটা মানুষ চাচ্ছি, ওদের সাথে বেতন অনেক, ঠিক আছে। ও আমাকে বললো না, ও কোম্পানি থেকে পলায় পলায় ওই যে বললাম আর কি, পাকিস্তানি ছেলেদের সাথে এখানে ওখানে যাইতাম, লুকাই চুকাই কিছু ইনকাম করতাম, সেটা পরিপূর্ণভাবে করতে পারতাম না, লুকাই টুকাই করতে হইতো।
আর আউট কোনো ইনকাম ছিল না? গুজবে করতে হতো।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন কাজের ফাঁকে ফাঁকে ফ্রি টাইমে যাইতাম। পরে আমি কোম্পানি থেকে পলাই গেলাম গা, আমাকে হিন্দিতে বলতেছে আমার কোম্পানির মালিক, তুমি কিধার যা রহে? তো মেয়ে আমিও হিন্দিতে বলতেছি মেরা কো এক রিশ্তেদার रहते है, মেরা দোস্ত रहता है उसके সাথে মিলনে কে লিয়ে যা রহে। আমি আর কি মিথ্যা কথা বললে ওখানে গেছি, দুদিনের নাম বললে, পরে আমি আর ওখান থেকে আর আসিনি, পরে আমরা মারছিলাম। পরে আমার কোম্পানির মালিক করছে কি, আমার এই পাসপোর্ট, আমার পাসপোর্ট ওনার কাছে জমা ছিল। পরে উনি করছে কি, থানায় গিয়ে কেস করছে, বাঙালি এটা কুল্লু হারামি, ওকে যদি পাও সে ওকে সোজা বাংলাদেশ পাঠা দিবা, এই বইলে আমার নাম কেস করলো। পরে আমি দুবাইয়ের একটা জায়গা আছে ন্যাশনাল পেন শারজা, ওই আমার বন্ধুর কাছে ওখানে চলে গেলাম। যাইয়া ওর সাথে আমি, ওরা ওরা ওখানে 7-8 জন থাকে আলাদা আলাদা রুম নিয়ে। পরে ওরা আর কি এই কাজ করতো, পাকিস্তানি ছেলেদের সাথে মেলামেশা করতো টাকা নিয়ে নিয়ে। তখন আমাকে নিয়ে ওই কাজে লাগাই দিছে। পরে আমি এই কাজ করছি, অনেকদিনই করছি। করার পর আমাকে ওখান থেকে আমার পিছনে শত্রু লাগিয়ে গেছিল গা, কিছু ছেলেরা আমাকে আমার সাথে তাং করতো, অনেক যুদ্ধ করতো। পরে ওখান থেকে আমি পলায় আবার আলাইন চলে গেছি, দুবাইয়ের একদম ওমানের সাথে শেষ বর্ডার, দুবাই শেষ বর্ডার, ওমানের সাথে দুবাইয়ের একটা জায়গা আছে আলাইন, ওখানে আমি ওখানে আমি চলে গেছি গা। তারপরে ওখানে ৭ মাস আমি একলা রুম নিয়ে এইরকম কাজ করলাম।
তো ওখানে পলায় গেছেন, কি কাজ করতেন?
ওখানে এই কাজই করছি, পাকিস্তানি ছেলেদের সাথে মেলামেশা করতাম।
আর ওখানে গিয়ে আপনাদের মতন কোনো হিজড়া কোনো জাত ছিল না?
হ্যাঁ, ওখানে কম ছিল, ২-১ জন ছিল। কিন্তু ১ম যেখানে গেছি শারজাহ ন্যাশনাল পেইন্টে, ওখানে অনেক ছিল, বুঝছেন? তারপর ওখানে যাওয়ার পরে ২-১ জন ছিল। পরে ওখানে আমি ৭ মাস এই কাজ করছি। করার পরে ওখানে সিআইডি এলাকা তো, আমাকে ওনার চালচলন বেশভূষে আমি মার্কেটে হাঁটতাম, চলতাম। মুখে লিপস্টিক মেকআপ লাগাতাম। তো বলতো এটা কে? এরকম ভাবে চলাফেরা করে তো উড়াধুরা। তো ও কে? ও নিশ্চয় ওরা আরবিতে ওরা আমাদেরকে খানিজ বলে। আমাদের বাংলাদেশে তো হিজড়া বলে। ওরা আমাকে সন্দেহ করলো। একদিন রাত্রে আমি ছেলেদের সাথে কাজ করে আমি মানে ডিস্কো বার থেকে আমি বের হইছি ওখানে। গাড়িতে উঠবো। আমি বললাম গাড়িওয়ালাকে বললাম যে, "এই রুখো, মেরা রুম পে জানা হ্যায়।" পরে আমাকে ২ টা সিআইডি আইসা কি করলো? হঠাৎ করে আমার হাতে ধরলো। হাতে আমাকে ধরে কি বললো? আরবিতে বললো, "ইনতা হুরমা?" আমি বললাম, "মাফি হুরমা।" বললো, "ইনতা খানিস?" মানে তুমি হিজড়া? আরবিতে বলল। আমি বললাম যে আরবিতে বললাম যে পি খানিস। তা আমাকে বললো, "ইনতা দুক দুক?" মানে তুমি কি খারাপ কিছু করো? আমি বললাম মাফি দুক দুক। ইনতা আলাতুল দাওয়ার দাওয়ার শপিং মল, মার্কেটে। ওনারা বলল, তুমি যাই করো না কেন তোমার সবুত কি, প্রমাণটা কি, তুমি কার্ড দেখাও, তুমি এদেশে কি কাজ করতে আসছো। পরে আমার কার্ডটা আমি দিলাম না, গাড়ির ভিতরে শো করলো। পরে দেখলো যে আমি ৭ মাস ধরে কোম্পানি থেকে পলাইছি, আমার আরবাবে আমার নাম কেস দিয়ে রাখছে। পরে আমাকে করলো কি, এক থাপ্পড় দিল গালের ভিতরে। ভাইয়া বিশ্বাস করো এত কষ্ট লাগলো, যেমন দুনিয়ার সব ওজন আমার গালের ভিতরে বসে দিল, এত জোরে চটকানা দিল আমাকে। দিয়ে আমাকে করলো কি, পায়ে ওই দেশে হ্যান্ডকাপ দিল, পায়ে, হাতে দেয় না, পায়ে হ্যান্ডকাপ দিয়ে আমাকে সোজা জেলখানায় নিয়ে চলে গেল। জেলখানা আমাকে ১ মাস রাখলো, রাইখে আমার এই ১০ আঙ্গুলের ছাপ, এই চোখের ছাপ সবকিছু রাইখে আমাকে ৫ বছর জন্য এন্ট্রি করলো যে তুমি দুবাইতে তোমার নো এন্ট্রি, ৫ বছর ঢুকতে পারবা না। পরে আমি ৫ বছর আমাকে নিষেধাজ্ঞা জারি করছে, পরে আমি ঢুকতে পারিনি। পরে আর যাইনি, আইসা পড়ছে আর কি যাবো, মনটাই ভেঙে গেছে ভাইয়া। ওখানে এত ফ্রেন্ড বানাইছি, এত স্বপ্ন নিয়ে গেছি যে কিছু টাকা টাকা কামাবো, কিন্তু ভাই সেই স্বপ্নটা পুরো শেষ হয়ে গেল। জানেন আমরা যেদিকে যে ওদিকে একটা সমস্যা ঘটে।
ওখানে কি এন্ট্রি কেয়ার খুলেছে তোমার?
হ্যাঁ,
দুবাই যাওয়ার কে এন্ট্রি খুলছে, সিল মেরে দিছে এটা?
এখন এন্ট্রি খুলছে, কারণ আমি তো ২০১৪ সালে আসছি। ২০১৪তে এন্ট্রি করছে, তাহলে ৫ বছরের জন্য করছে। এখন তো ২০২৫ চলতেছে, এন্ট্রি অলরেডি অনেক আগে কেটে গেছে। এখন ইচ্ছা করলে আমি যেতে পারবো, কিন্তু আমি এখন যাব না, কারণ আমার একটু পারিবারিক প্রবলেম আছে, বা আমার ঘরে থাকতে হয়, ঘরে একটু সমস্যা আছে, সেই জন্য যাব না। হয়তো ওদের ভবিষ্যতে বা ফিউচারে যেতে পারি, এটা future planning, I don't know. তা হচ্ছে this is my personal matter, how days after I going I don't know. যাবো কিন্তু এখন না, হয়তো পরে হয়তো যেতে পারি।
ওকে বন্ধুরা, নুরির গল্পগুলো তো অবশ্যই শুনলেন। এটা করলাম কোনো গল্প থেকে না, এটা বাস্তব কিছু কথা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরা নেক্সটের ভিডিওতে নুরির নাম্বারটা দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওকে।